হাত দিয়া করিয়া পলিথিনে রাইখা, তারপরে পলিথিনের মুখ আটকাইয়া তারপরে বস্তা বইরা মাথার কাছে রাইখা দেই, জানলা দিয়া মাথার কাছে বস্তা ভরা থাকে।
এই 15 মাস ধরে বস্তা ভরে বাথরুম আছে।
15 মাস ধরে হ্যাঁ, বাথরুম 15 মাসের বাথরুম, ওইটাই এখন একটা বস্তা, ওই বস্তার ভিতরে হাত দিয়ে রাইখা দেই আমি। ওইটা ফেলানোর বাথরুম পর্যন্ত নিয়ে বস্তাটা ফেলানোর লোক নেই।
আর ওনার ওয়াইফ ওনাকে ছাইড়ে চলে গেছে।
কি বলবো দর্শক, চিন্তা করেন, দুনিয়াতে ভালোবাসা বলতে কোনো কিছু নাই। দর্শক, আমার পাশে যে লোকগুলা দেখতে পারতাছেন, আজকে শুধু এই লোকটার জন্য আজকে দেশবাসী মানে এলাকার গ্রামের লোক সব একাত্রিত হয়েছে। কিসের জন্য হয়েছে, কেন হয়েছে, এই বিষয়ে আজকে তাদের সাথে আমরা কথা বলবো। ভাই, আপনারা কেন এখানে জড়ো হয়েছেন, কিসের জন্য?
আমরা মিঠু ভাই অসুস্থ, ওর চিকিৎসার জন্য সবার কাছে আবেদনের জন্য।
মিঠু ভাই, আগে আপনাদের এই গ্রামের নামটা যদি বলতেন।
হ্যাঁ, আমাদের গ্রামের নাম হচ্ছে পাকুড়িয়া। জি, এটা বরিশাল বিভাগ, পিরোজপুর জেলা, থানা নাজিরপুর, পাকুড়িয়া গ্রাম, পোস্ট অফিস গাওখালী।
পাকুরিয়া, এটা কোন জেলা কোন থানা? এটা পাকুরিয়া গ্রাম।
গ্রাম গ্রাম পাকুড়িয়া।
আচ্ছা, মানে এর কি সমস্যা, কি কি হয়েছে? না
এসে গাছ থেকে পড়ে আপনার এই অবস্থা হয়েছে, গাছ থেকে, সুপারি গাছ থেকে পড়ে গেছে।
মানে সুপারি গাছে উঠছে সুপারি পাড়ার জন্য, ওই গাছ থেকে পড়ে গেছে গা।
জি জি, সুপারি পাড়ার জন্য গাছ থেকে পড়ে গেছে।
পড়ে যাওয়ার পর কি হয়েছে?
পুরো মাজার থেকে পিছনের অংশ মেরুদণ্ড ভাঙে, মেরুদণ্ড ছুইটা, মেরুদণ্ডের জয়েন্ট ছুইটে যাওয়ার পরে থেকে আপনার ওই মাজার থেকে নিচের অংশ বিচ্ছিন্ন শরীরের সাথে, শুধু শুধু চামড়া আর গোছের সাথে সংযোগ আছে, হাড্ডির সাথে কোনো সংযোগ নেই।
বিচ্ছিন্ন হয়ে গেছে গা, সংযোগ আছে, সংযোগ নাই।
জি
তো এখন এর যে ডাক্তার দেখাইছে, মানে এ কি সুস্থ হবে যদি ফুল ট্রিটমেন্ট করা হয়?
জি, আগে যে ডাক্তার দেখানো হয়েছে তার পরবর্তী একটা ট্রিটমেন্ট ছিল, ওই ট্রিটমেন্টটা যদি করানো যাইতো তাহলে ও মোটামুটি নিজে নিজে, যেমন আপনার এই হুইল চেয়ারে উঠতে পারতো, নামতে পারতো, একা একা ওয়াশরুমে যাইতে পারতো, মোটামুটি নিজের কাজটা নিজে করতে পারতো।
হ্যাঁ,
কিন্তু ওই ট্রিটমেন্টটা করার মতন আর অ্যাবিলিটি হয় নাই
তার ফ্যামিলি, মানে তার ফ্যামিলির অবস্থা কি? তারা জায়গা সম্পদ আছে, তারা বিক্রি করে
তার। না, জায়গা সম্পত্তি বলতে ওদের ধানের কোনো তেমন জমি নাই, শুধু এই বাড়ি, অল্প একটু অংশ বাড়ি আছে।
এই বাড়িটা।
এই ভাই হলো তিনটা, এই তিন ভাইয়ের জন্য অল্প একটু অংশ বাড়ি, এই ছাড়া আর কোনো তেমন জমি সম্পদ নাই।
দর্শক, এদের বাড়ির ভিতরটা, এই বাড়ির ভিতরে কি আছে আপনাদেরকে যে স্ক্রিনে দেখাই দিলাম, দেখেন। মানে খুবই বাজে অবস্থা, মানে এখানে যে একটা মানুষ থাকে এরকম পরিবেশ না। আচ্ছা ভাই, আর দেখাশোনা কি করে এখন?
এর দেখাশোনা বর্তমানে আশেপাশে যারা আছে এরাই করে, প্রতিবেশীরাই করে।
প্রতিবেশীরা,
এক চাচাতো বোন আছে, ও একটু খাবারের ব্যবস্থা করে। এই পাশের কাকাই আছে, উনি একটু পানি দেয়।
মানে রক্তের কেউ আর পাশে নাই,
রক্তের বলতে কেউই না, রক্তের কেউ পাশে নেই। রক্তের তো চারজন অসুস্থই, হ্যাঁ, তারা অসুস্থ
মানে তারা অসুস্থ, তাদেরও কি এরকম একই অবস্থা না তাদের অন্য অন্য রোগে জড়িত?
না, তারা একজন প্যারালাইসেন্স, আমার মেন্টালিং প্রবলেম, আমার মেন্টালিং প্রবলেম।
তার আম্মার কি হয়েছে? হ্যাঁ,
আর বড় ভাই হলো প্যারালাইসেন্স, আর ভাবির হলো আপনার ব্রেন টিউমার অপারেশন হয়েছে, তারপর পেটে একটা অপারেশন হয়েছে, এখন বিস্তারিত জানি না।
আর ওনার ওয়াইফের কি হয়েছে?
আর ওনার ওয়াইফ ওনাকে ছাইড়ে চলে গেছে।
কি বলবো দর্শক, চিন্তা করেন, দুনিয়াতে ভালোবাসা বলতে কোনো কিছু নাই, এগুলো সব ফাও, ঠিক আছে? কথা আছে না, টাকা পয়সা না থাকলে ভালোবাসা ভাঙা বেড়া দেয়া পালায় জায়গা। এই সেই ভাঙা ঘর দেখেন, গেছে গা পালাইয়া। তো ভাই, আপনি কি এলাকার?
জি, আমি
আপনার এলাকার মানুষের কতটুকু করছেন এর জন্য?
ভাই এলাকার মানুষ বলতে আমি হইছি পাশের গ্রামের, বুঝছেন ভাই।
কাকা একটু আপনারা যদি আসতেন, মানে আপনার এলাকার মানুষজন কি করছেন?
তো আমি দেখতেছি 11 মাস ধরে বিছনায় পড়া আছে, খুব মর্মান্তিকভাবে, বুঝছেন।
পাশের গ্রামের।
তো এলাকার মানুষ তেমন একটা সাড়া শব্দ দেয় নাই। পরে আমি উদ্যোগ নিলাম, আমি নিয়ে তারপরে বাইরে নিয়ে এই বাইকে নিয়ে আর কি সবাইরে ডাক দিলাম যে ভাই আসেন, আমরা এরকম হয় কিছু কিছু আমরা এই পর্যন্ত ভাই প্রায় 29,000 টাকা কালেকশন করছি, বুঝছেন।
মানে আপনার কিছু কিছু কালেক্ট করছেন টাকা পয়সা,
বাজার ঘাট ভাই 4.5 লাখ টাকার মতো।
আর ট্রিটমেন্টের খরচ কত হইতে পারে? দর্শক, 4.5 লাখ টাকা তার ট্রিটমেন্ট করার জন্য খরচ হবে, কোটি কোটি টাকা না, কিন্তু মাত্র 4.5 লাখ টাকা। আমরা দেখছি আমাদের এমন ভিডিও আছে, আপনারা 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা সাহায্য সহযোগিতা কইরা কিডনির ব্যবস্থা করে দিছেন, ক্যান্সারের রোগী ভালো করে দিছেন। আপনারা পারেন, একমাত্র আপনারাই পারেন, আর কেউ পারবো না। মুরব্বী আপনারা যারা আছেন, এরা আপনারা কি চান সুস্থ হোক?
হ্যাঁ, সুস্থ, আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ করুক।
আর বাবা মা তো কেউ থাইকেও নাই এখন বর্তমানে, সবাই তো অসুস্থ।
না, মা অসুস্থ, অসুস্থ সব।
তাদের সবার একটাই দাবি, আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নামটা একটু বলতেন যদি।
ভাই আমার নাম মোহাম্মদ মিঠু।
মোহাম্মদ মিঠু, আপনার কি হয়েছিল একটু এ টু জেড যদি বলতেন, মানে একটু সহজ করে বলে দেন যাতে পাবলিক বুঝতে সহজ হয়।
আমি সুপারি গাছে উঠছিলাম, সুপারি গাছ দিয়ে নিচে পড়ে গেছি। আগে থাকতেই ফ্যামিলি দিয়ে বিচ্ছিন্ন অবস্থায় আছিলাম আমি। আমি ফ্যামিলির অজান্তে একটা বিয়ে করছিলাম, বিবাহটা ফ্যামিলি দিয়ে মাইনে নিতে পারে নাই, যার কারণে একা থাকি বাড়িতে।
বউ চলে গেছে গা। আচ্ছা,
জি, বউ চলে গেছে, তারপরে বাড়িতে একা থাকি। একা থাকা অবস্থায় সুপারি গাছে উঠছি, সুপারি গাছ দিয়ে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে ঢাকায় এনেছে ভাই। যখন গাছ দিয়ে পড়ছি তখন ফোন পাইয়া হ্যাঁ আবারও নিচে ঢাকায় আমারে নিয়ে চিকিৎসাবাদী কিছু করাইছে, মানে রক্ত বাইরেছে, রক্তটা থামাইছে। থামানোর পরে পরে আর চিকিৎসা নাই, তারপরে দেশে আইনা সহায় রাখছে। যখন দেখছে ব্যয়বহুল টাকা খরচ হবে, তারপরে জি জি জি
তখন দেশে রেখে গেছে গা, ট্রিটমেন্ট করায় না। আচ্ছা, আপনার ট্রিটমেন্টের জন্য কত টাকা খরচ হইতে পারে?
আনুমানিক প্রায় 4-5 লাখ টাকা খরচ হবে।
4-5 লাখ টাকা খরচ। আপনার কাছে কেমন টাকা আছে এখন?
আমার কাছে 1 টাকা নয়, 0 টাকা।
আপনি এখন চলেন কিভাবে? আপনার খাওয়া দাওয়া, ওয়াশরুম এগুলা কেমনে করেন?
আমার খাওয়া দাওয়া আমার বাড়ির পাশে এক চাচাতো বোন আছে, হ্যাঁ খাওয়ায়, টাইম টু টাইম ভাত দেওয়া যায়। আবার 4-5 দিন পর একবার গোসল করাই নামি। এক বন্ধু আছে, হ্যাঁ আইয়া পাশ দিয়া একটু কোলে করে যদি আমার খাট দিয়া নামাই দেয় তাইলে আমি এই চেয়ারটায় বসতে পারি, আর যদি কোলে করে না নামায় তাইলে আমি বসতে পারি না।
আচ্ছা, আপনার এই যে পায়ের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, দর্শক একটু আপনারা দেখেন, তার পা কিন্তু আমাদের মতোই স্বাভাবিক ছিল, এখন কিন্তু অস্বাভাবিক হয়ে গেছে, আস্তে আস্তে চিকন হয়ে গেছে। তো আপনার ওয়াশরুম কিভাবে করেন? ওয়াশরুমের জন্য
আমার ওয়াশরুম আমার মাজার নিচ পর্যন্ত একবারে অবাস, মানে চিমড়াইলেও আমি কোনো জায়গায় টের পাই না, নাভি হইতে নিচ পর্যন্ত আমি চিমড়াইলেও টের পাই না।
অবশ্য।
বাথরুম শক্তি দিয়ে করতে পারি না, ওইটা হাত দিয়ে করা লাগে।
আচ্ছা, হাত দিয়া কইরে এটা ফালায়।
হাত দিয়া করিয়া পলিথিনে রাইখা, তারপরে পলিথিনের মুখ আটকাইয়া তারপরে বস্তা বইরা মাথার কাছে রাইখা দেই, জানলা দিয়া মাথার কাছে বস্তা ভরা থাকে।
এই 15 মাস ধরে বস্তা ভরে বাথরুম আছে।
15 মাস ধরে হ্যাঁ বাথরুম, 15 মাসের বাথরুম, ওইটাই এখন একটা বস্তা, ওই বস্তার ভিতরে হাত দিয়ে রাইখা দেই আমি। ওইটা ফেলানোর বাথরুম পর্যন্ত নিয়ে বস্তাটা ফেলানোর লোক নেই।
দর্শক, আমার মানে ভাষা হারায় ফেলাইছি, কথা বলার ভাষা নাই। একমাত্র আপনারা পারেন তার সুস্থতার জন্য সাহায্যের হাত বাড়ায় দিতে। ভাই, আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে করবো? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতেন, বিকাশ এবং নগদ যেটা আছে ওইটা একটু বললেন,
আমার মোবাইল নাম্বারটা হলো, কেউ যদি সাহায্য সহযোগিতা পাঠান তাহলে আমার বিকাশ এবং নগদ নাম্বার হলো 01746447048।
একটু নাম্বারটা আরেকবার বলেন।
01746447048।
দর্শক, এই নাম্বারটা আমরা স্ক্রিনেও দিয়ে দিছি, আপনারা যারা সাহায্য সহযোগিতা করতে চান সরাসরি তার সাথে কথা বইলা, ঠিক আছে, কনফার্ম হয়ে তারপরে আপনারা যে যা পারেন সাহায্যের হাত বাড়ায় দিবেন। আর আপনার দেশবাসীর কাছে কি বলার, আপনি কি চান আজকে যে আপনার অবস্থা, দেশবাসীর কাছে কিছু বলার থাকলে বলতে পারেন।
দেশবাসীর কাছে একটাই আবেদন যে আমি একলা পারতেছি না, বা বড় ভাই আমার ভাই চিকিৎসা অনেক চেষ্টা করছে, এখন একলা সে পারতেছে না। আমার ভাই বড় ভাই সেও অসুস্থ, আমিও অসুস্থ, আমার মা অসুস্থ, আমার ভাবি অসুস্থ। ইনকাম করার মতো আমার ফ্যামিলিতে লোক আছে একজনই, আমার মেজো ভাই, সে একলা সামর্থ্যে কুলাইতে পারতেছে না বিদায়ী আমার এই জায়গা অবহেলিত অবস্থায় বাসায় রাইখে গেছে। আর নাইলে হয়তো আমি যদি একা এইভাবে অসুস্থ থাকতাম হয়তো আমার বড় ভাই চিকিৎসা মনে হয় করাইতে পারতো, কিন্তু এই পাঁচজনের চিকিৎসা একলা করাই পারতেছে না। এই বিদায় সবার কাছেই একটাই অনুরোধ যে কেউ যদি সাহায্য সহযোগিতা, কারো যদি আমার এই ভিডিওটা দেখে একটু মনে আবেগ লাগে বা একটু কষ্ট লাগে যে হ্যাঁ বাইরে সাহায্য সহযোগিতা করব, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে, ওই নাম্বারে সাহায্য সহযোগিতা পাঠানোর চেষ্টা করবেন, আর ওই নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগও করতে পারেন।
দর্শক, আপনারা সবাই তার সাথে কথা বইলা যোগাযোগ কইরা তারপর আপনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা করবেন। আর প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা কিন্তু বিশাল ভূমিকা নেন আমাদের দেশের জন্য। এই লোকটার জন্য একটু কিছু করেন ভাই, যে যা পারেন, 10 টাকা, 5 টাকা, 500 টাকা, 100 টাকা, যা পারেন দিয়া তার পাশে দাঁড়ান। আপনাদের একটু সহযোগিতায় সে একটা নতুন জীবন ফিরে পাইব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।